Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। তো বিজয় উপলক্ষে এসেছিলাম বাপের বাড়ি, আর বাপের বাড়ি থেকেই আজকের ভিডিওটি কত সুন্দরভাবে হচ্ছে ভেবেই আমার মনটা আনন্দ ভরে যাচ্ছে। মা আসলো সারা বছর ধরে আর এক সেকেন্ডে চলে গেল। যাই হোক, তো বিজয়া কাটিয়ে এখন বাড়িতে রয়েছি। কাল বাদে পরশু একটা দিন থাকবো, তারপর চলে যাবো। সকাল টাইমটা কেমন কাটছি সারাদিনটা মা বোনদের সঙ্গে সেটাই শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এখন যেহেতু সকাল টাইম, তাই একটু দুধ চা বানাচ্ছি। সকালে একটু দুধ চা খাওয়া হবে। সকালে তো এখনও কিছু খাওয়া হয়নি। এই যে এই যে একটু দুধ চা বানানো হচ্ছে। তো চলুন চাটা করে নিই। দুধ চাটা আমি ভালো পারি, তার জন্য বোন বললো দিদি তুই কর। ওকে আমি করি। চলুন তাহলে। এই যে আমার চা রেডি। তাহলে এক চুমুক চা খেয়ে দেখা যাক কেমন হয়েছে। খুব গরম তো। চলুন তাহলে আমরা ততক্ষণ চাটা খেয়ে নিই, তারপর চা খেয়ে আবার আসছি। আমাদের সকালের ব্রেকফাস্ট এখানে গরম গরম ফুলকো ফুলকো লুচি, সাথে রয়েছে চানা মশলা, হচ্ছে ডিম সিদ্ধ।
এর মধ্যে হাত হয়ে যাবে। দিদি একটা ভিডিও আমি সেভ করে দিচ্ছি। আ ফোনটা নিয়ে দিদি যা,
এই যে আমার ভাই, আমার বোন, আমার বর,
ঘর থেকে ফোনটা নিয়ে না, সেটা ভিডিও আছে, লুচি খাবো লুচি খাবো।
জামাই আদর হচ্ছে, অ্যান্ড that's me.
এই যা আর ফোনটা নিয়ে না, একটা ভিডিও সেভ করে রেখেছি, লুচি খাবো লুচি খাবো, ওই ভিডিওটা খাবো আমি।
ওদিকে আকাশ গুরুর,
না না যা না
বাহ তুমি কি বলছো ভাই মাইটু?
যা নিয়ে না
চলুন আমরা লুচি খেয়ে নিই। লুচিটা খুব সুন্দর হয়েছে জানেন, মচমচে একদম পচপচে।
মা খাবে তো?
ঘর থেকে
A few moments later.
সব জোগাড় জানতি চলছে। এদিকে এই যে আমি এদিকে এদিকে এই যে চিকেন আমরা এক ম্যাগনেট করে রেখে দিয়েছি একটু সব রকম দিয়ে। আলু কাটা রয়েছে, এদিকে চাল ভিজোচ্ছে। প্রথমে আমি ফার্স্ট টাইম চিকেনটাকে ভেজে নেব। কেন ওটা টক দই লাগবে। এই যে এখানে সব রয়েছে। সব এখন পিকনিক করতে আমরা ব্যস্ত আছি। চলো করে নেওয়া যাক ঝটপট করে বিরিয়ানি। চিকেনগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এই ভাজা চিকেন এবার তোরা দুই বোন দুই রান্নি, দুজনেই রান্নার এখন দুজনে রান্না দুজনে রান্না।
আর এখন ইয়ে হচ্ছে, কমপ্লিট চলছে। আজকে বিরিয়ানির নাম হচ্ছে দুই বোন বিরিয়ানি। এই যে এদিকে পেঁয়াজের বেরেস্তাটা করার জন্য পেঁয়াজটাকে এ করে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই যে।
তো ফাইনালি আমাদের বিরিয়ানি কমপ্লিট হয়েছে। আর এই যে যে হাঁড়িটাতে করেছিলাম, ছোটো একটা হাঁড়ি, অল্প চালের তো, তাই ওই এক কেজি মতো হবে। দেখছেন একটাও ভাত ভাঙেনি, কত সুন্দর হয়েছে। আর আমার ভাই ওদিকে এক্সাইটেড, ওকে বলা হয়েছে যে এর মধ্যে ডোডো আছে। I mean কচ্ছপ একটা আমার ছিল, পুষেছিলাম, তো তার নাম ডোডো। ওর মা ওকে বলেছে ডোডোকে এর মধ্যে আটকে রেখেছে। এবার ও তো পাগল হয়েছে যে দিদি ভাই ডোডো কোথায়, ডোডো কোথায়, ডোডো কোথায়। তো এবারে আমি এক এক করে সব প্লেটে সব এক এক করে বেড়ে নিচ্ছি, কারণ আমরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। সত্যি একসঙ্গে খাওয়া দাওয়া করার যে ব্যাপারটা থাকে না, সেটা সম্পূর্ণ আলাদা। আর আমি বাপের বাড়ি যতবারই আসি, বিরিয়ানিটাই আমার খুব ভালো লাগে করতে, কারণ সবসময় আমি শ্বশুরবাড়িতে করে খাচ্ছি কিংবা কিনে খাচ্ছি। তো বাড়িতে একটা প্লেটের বিরিয়ানির দাম প্রায় একশো কুড়ি থেকে তিরিশ টাকা। তো বাড়িতে বানালাম, সবাই মিলে খেলাম, একটা আলাদাই আনন্দ হয়ে গেল। আর আগে বিরিয়ানিটা অতটা ভালো আমি ঠিক পারতাম না, মানে রাইস ভেঙে যেত, খুব একটা টেস্ট হতো না। কিন্তু এখন করে বিরিয়ানিটা অনেকবার করার পর পর খুব সুন্দর টেস্ট হয়েছে। দেখছেন প্রত্যেকেই নিয়ে নিয়েছি, আর আমার ভাই ওদিকে ফোন দেখছে আর খেতে ব্যস্ত। ওকে আমি জিজ্ঞাসা করলাম যে কি ভাই কেমন হয়েছে, কোনো রেসপন্সই দিল না। এদিকে আমার হাজব্যান্ড বসেছে, ওদিকে আমার বোন বসেছে, ওদিকে আমার মা, আমরা সবাই মিলে সব পরিবারে মিলে একসঙ্গে খাচ্ছি। আর বিরিয়ানিটা সত্যি অসাধারণ টেস্ট হয়েছে। চলুন তাহলে আমরা বিরিয়ানিটা ততক্ষণ খেয়েই নিই। এখন বাজে বিকাল পাঁচটা, আমি রেডি হয়ে গিয়েছি, বেরোবো আজকে, মানে চলে যাব বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি। যতবারই আসি মনটা ভাব, যাওয়ার সময় মনের মধ্যে যেতে আলাদা যেন একটা কষ্ট থাকে, যেটা সবার সামনে দেখানো যায় না। জানি না কে এই নিয়মটা তৈরি করেছে যে মেয়েদেরকে বিয়ের পরে চলে যেতে হবে। একটা সময় যে বাড়িটা তার নিজের ছিল, আজ সে বাড়িটা অতিথি হয়ে তাকে আসতে হচ্ছে কিনা দু একদিনের জন্য ঘুরতে। ভাবলেই কষ্ট লাগে। যাই হোক, ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শিগগিরই পরে একটি ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন। সবাইকে টাটা।